আসসালামু আলাইকুম। আপনি কিন্তু পেয়ে যেতে পারেন Chalantika থেকে এই কোরিয়ান ক্রেপ ফেব্রিক্স এর সিঙ্গেল পার্টের ফ্রেঞ্চ হিজাবটা একেবারেই ফ্রিতে। কিভাবে পাবেন সেটা সম্পূর্ণ ডিটেলস শেয়ার করবো আজকের এই ভিডিওতে। এটা টিউটোরিয়ালও থাকবে। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন যে ফ্রেঞ্চ হিজাবের সিঙ্গেল পার্টটা কিভাবে ওয়্যার করে, সেটা দেখানোর জন্য তো আজকের ভিডিওতে কিন্তু সেটাও দেখিয়ে দিব। শুরুতেই বলি অফারের ব্যাপারে, আপনারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো পারচেজ করছেন বা সামনে করবেন, আপনারা জাস্ট হচ্ছে আমাদের যে কাস্টমার রিভিউ গ্রুপ রয়েছে সেখানে বেস্ট একটি রিভিউ করবেন। সেটা হতে পারে একটি ভালো ছবি বা হচ্ছে আপনার কমেন্ট বা হচ্ছে আপনি হচ্ছে একটা ভিডিও টিউটোরিয়ালও করতে পারেন। যার ভিডিও সবচেয়ে ভালো হবে বা যার কন্টেন্ট সবচেয়ে ভালো হবে রিভিউর ক্ষেত্রে, সেখান থেকে আমরা কিছু নাম সিলেক্ট করে এবং সেটা লটারির মাধ্যমে কিন্তু প্রতি সপ্তাহে একজন পেয়ে যাবেন আপনার মন পছন্দের যে কোনো কালারের কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের একটি hijab একেবারেই ফ্রিতে। দেখিয়ে দিচ্ছি। শুরুতে যদি এটা ডিটেলস বলি, এটা হচ্ছে কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের। জাস্ট যখন প্রোডাক্টটা ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, এইভাবে হচ্ছে আপনি হ্যান্ড ফিল নিবেন ফেব্রিক্সটার। এটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা দেখেন বডিতে চমৎকার একটি টেক্সচার থাকবে। দেন আপনি যেটা খেয়াল করবেন এটা হচ্ছে সুইং কোয়ালিটি। সাইড থেকে যদি সেলাইগুলো আপনাদের দেখাই, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, আপনি খেয়াল করে নেবেন প্রত্যেকটা পোর্শনের এই সুইংটা অ্যাকুরেটলি আছে কিনা। দেন আমি আপনাদের দেখাই কিভাবে ওয়্যার করবেন। খুব সহজ, রেডি টু ইউজ, যে কেউ ব্যবহার করতে পারবেন এবং এটাতে কিন্তু কোনো প্রকার পিনের ঝামেলা নেই। এই যে বড় লুপটা, এটা থাকবে কপালের দিকে, এটা রেডি করা থাকবে, জাস্ট আপনি এইভাবে ওয়্যার করবেন। মানুষের পেজে হচ্ছে কাস্টমাররা কমপ্লেন করে হিজাবের সাইজ ছোট নিয়ে, আর আমাদের কমপ্লেন করে হচ্ছে হিজাবের সাইজ বড় নিয়ে। আমরা চেষ্টা করেছি ফ্রি সাইজের রাখার। তো অনেকেই দেখলাম ইনবক্সে বলছেন hijab বড় হয়েছে। তো আমরা যেটা মেন টার্গেট হচ্ছে, যেহেতু এগুলো হচ্ছে আপনারা hijab নিকাব করবেন, তো পর্দাটা তো মেনটেন করতে হবে। যেভাবে যেভাবে আমরা হচ্ছে লম্বাটা রেখেছি, পাশে কিন্তু অনেক জায়গা রেখেছি। দেখেন আমাদের পাশের সাইজটা একটু দেখেন, অনেক ঢোলা ঢালা, খুব সহজে কিন্তু আপনি এটা দিয়ে পর্দা মেনটেন করতে পারবেন। যেভাবে ওয়্যার করবেন, এই যে লুপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভিতর থেকে পরবেন। আমার পক্ষে ভিতর থেকে পরে দেখানো সম্ভব না, জাস্ট হচ্ছে আমি আইডিয়া দিই আপনাদের। এই লুপটা যখন আপনি এভাবে বাঁধবেন, আমি একটু উপর থেকে ধরে দেখাই, যখন এইভাবে বাঁধবেন তখন হচ্ছে হিজাবটা কিন্তু রেডি হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, মিররের সামনে পড়লে খুব ভালোভাবে পরা যেত, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে হিজাবের পোর্শনটা, আশা করি আপনারা বুঝতে পারছেন। আর নিকাবটা দেখেন, এই যে নিকাবের লুপ রয়েছে, এই লুপটাও সেম, এটা খোপার পিছনে বাঁধবেন দুইটা লুপই, চাইলে ভিতর থেকে বাঁধবেন, তাহলে ফিনিশিংটা অনেক সুন্দর আসে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নোজ নিকাবের পোর্শনটা, মানে hijab নিকাব করতে পারবেন। আর মেজারমেন্টটা দেখাই আবারও, দেখেন ফ্রন্ট সাইডে হচ্ছে ফর্টি সিক্স, আর ব্যাক প্যানেলটা দেখেন, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি। এটা খুবই ঢোলা ঢালা এবং ফ্রি সাইজের কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সের এই হিজাবটা প্রাইসটা কিন্তু খুব রিজনেবল, খুব রিজনেবল, স্টুডেন্ট বাজেট বলতে পারেন, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এবং আপনি একটা hijab অর্ডার করে বেস্ট একটি রিভিউ দিলে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন পরবর্তী হিজাবটা একেবারেই ফ্রিতে। অর্ডার করতে এখনই যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশনে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।